আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান চলতেছে, তবে আমার একটা কথা, আমরা যখন তারাবি নামাজ পড়তে যাই, অনেকেই অবহেলিতভাবে আমরা নামাজ আদায় করি, মন উদাসীন হয়ে বসে থাকি। যখন বেতের নামাজ, তারাবির নামাজ শেষ হওয়ার পরে বেতের নামাজে যাই, বেতের নামাজে যাওয়ার পর হুজুর নিয়ত বাঁধে সূরা কেরাত পড়তে থাকে, আর আমরা রুকুতে যাই বসে থাকি বা এমনিতেই বসে থাকি। আরেকজন আবার ঘুঁটটা মারে তুলে দেয়, তখন লাফ দিয়ে উঠে, কী আছে, এই ওঠ, হুজুর নিয়ত করছে, এই তখন যায়, মানে অবহেলিতভাবে আমরা নিয়ত করে দাঁড়িয়ে থাকি। এটা আমরা কখনোই করব না। নামাজের প্রতি আমাদের গুরুত্ব থাকতে হবে এবং আল্লাহ তাআলা আমাদের নামাজে যেন রাজি খুশি হয়ে যান। আল্লাহর উদ্দেশ্য করেই আমরা কিন্তু, আল্লাহকে রাজি করার জন্যই কিন্তু আমরা নামাজে যাই, নামাজ আদায় করি। কিন্তু আমাদের এই অবহেলিত আর যেন না হয়, সেদিকে লক্ষ্য রাখবো। আর এই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।